오늘은 우리 아버지 안상홍님 강탄 또 107주년 기념 행사를 우리 하늘어머니 모시고 사랑하는 우리 믿음의 형제 자매들과 더불어서 함께 거행할 수 있도록 또 허락해 주신 엘로힘 하나님께 무한한 감사와 영광과 찬양을 돌립니다.
আজ আমি এলোহিম ঈশ্বরকে অনন্ত ধন্যবাদ জানাই আমাদের প্রিয় সদস্য ও স্বর্গীয় মাতার সাথে পিতা খ্রীষ্ট আনসাংহোংয়ের ১০৭তম পবিত্র জন্মবার্ষিকী পালন করার অনুমতি দেওয়ার জন্য। আপনারা সকাল থেকে এখানে আসার জন্য অনেক প্রচেষ্টা করেছেন।
그리고 또 아침 일찍 또 서둘러 오시느라고 또 수고들 많이 하신 것 같습니다.
আমি আশা করি আজ আপনারা পিতা ও মাতার কাছ থেকে অনেক অনুগ্রহ, প্রেম এবং আশীর্বাদ পাবেন।
오늘도 아버지 어머님 은혜와 또 사랑을 많이 받으시고 축복받는 시간이 또 되길 바라겠습니다. 해마다 이때가 되면 늘 생각나는 일이 한 가지 있습니다.
প্রত্যেক বছর এই সময়ে আমার মাথায় একটা জিনিস আসে,
아버지께서 만일 이 땅에 오지 아니하셨더라면 우리의 영적 세계는 어찌 되었을까?
যদি পিতা না আসতেন তাহলে আমাদের আত্মিক জগতের কি হতো?
자, 그 점을 생각할 때마다 성경의 그 모든 예언들을 되돌아보지 않을 수가 없습니다.
যখনই আমি এটা চিন্তা করি, আমি সমস্ত ভবিষ্যৎবাণী প্রতিফলিত করে দেখি।
우리가 과연 잃어버린 생명과 되찾을 수 있었을까?
আমরা কি হারিয়ে যাওয়া জীবন বৃক্ষ ফিরে পেতে পারতাম? ভাই ও বোনেরা, আমরা কি পারতাম?
여러분, 찾을 수 있나요?
জীবন বৃক্ষ ছাড়া আমাদের ভাগ্য কখনোই স্বর্গরাজ্য হতে পারে না।
생명과가 없다라고 한다면 여러분과 저의 운명은 영원한 천국이 결단코 될 수 없습니다.
পিতা জীবন বৃক্ষের সত্য নতুন নিয়ম নিস্তারপর্ব পুনঃস্থাপন করেছিলেন।
잃어버린 생명과의 그 진리인 유월절 새언약 진리를 또 회복해 주시고 또 유월절 떡과 유월절 포도주로서 하나님의 살과 하나님의 피에 동참하여서 하나님의 자녀라 인침받을 수 있도록 인도해 주시기 위해서 생명과의 진리를 가지시고 이 땅에 오셨습니다.
নিস্তারপর্বের রুটি ও দ্রাক্ষারসের দ্বারা আমাদের ঈশ্বরের মাংস ও রক্তে অংশগ্রহণ করতে পরিচালিত করার জন্য এবং আমাদের ঈশ্বরের সন্তান করার জন্য পিতা জীবন বৃক্ষের সত্যের সাথে এই পৃথিবীতে এসেছেন।
만약 오시지 않았더라고 한다면 저와 여러분들에게 하늘 어머니 만날 수 있는 기회가 있었습니까?
যদি পিতা না আসতেন, তাহলে আমরা কি স্বর্গীয় মাতার সাথে দেখা করার সুযোগ পেতাম?
이건 역시도 이루어질 수 없는 이와 같은 일들이었습니다.
এটাও অসম্ভব হতো।
아버지 이 땅에 오시지 않았더라고 한다면 다윗의 예언은 완성될 수 있습니까?
যদি পিতা না আসতেন, তাহলে কি দায়ূদের ভবিষ্যদ্বাণী পূর্ণ হতে পারত?
다윗의 예언이 완성되지 않는다면 다윗으로 말미암아 형성되어질 하늘 백성들 결단코 존재할 수 없겠죠.
তাহলে স্বর্গীয় লোকেরা যারা দাউদের দ্বারা গঠিত হবে, তাদের অস্তিত্ব থাকতে পারত না।
이런 모든 예언들을 하나씩 하나씩 살펴볼 때마다 아버지 이 땅에 오신다는 그 사실은 참으로 우리 모든 인류 인생들에게 중요한 일이고 굉장히 대단한 영적인 대사건이라고 볼 수 있겠습니다.
যখনই আমরা এই ভবিষ্যদ্বাণীগুলি পরীক্ষা করে দেখি, এই সত্য যে পিতা এই পৃথিবীতে এসেছেন, এটা সমস্ত মানবজাতির জন্য সত্যিই একটি গুরুত্বপূর্ণ আত্মিক ঘটনা।
그래서 오늘 우리에게는 기쁨의 날이요, 죄인들이 천국으로 돌아갈 수 있는 하늘문이 열리는 이와 같은 날이긴 합니다만, 그러나 아버지 개인에게 있어서는 굉장히 어렵고 힘든 이날이 아니겠습니까?
অতএব আজ আমাদের জন্য আনন্দের দিন যখন পাপীদের স্বর্গে ফিরে যাওয়ার জন্য স্বর্গের দরজা খুলে দেওয়া হবে, কিন্তু পিতার জন্য এটা নিশ্চয় একটা কঠিন দিন ছিল, আপনারাও কি সেটাই বলবেন না? তাঁর সন্তানদের বাঁচানোর জন্য তাঁকে পাপের বোঝা বহন করতে হয়েছিল।
우리 자녀들 다 구원하시기까지 죄의 짐 짊어지셔야 되고, 우리 자녀들 온전히 다 영원한 천국 인도하시기까지 또 고난의 37년 복음의 생애를 걸어가셔야 되는 이와 같은 일들이 아버지의 그 삶 속에는 고스란히 녹아있고, 우리 모든 죄와 허물들에 대한 이 짐들이 아버지 어깨 위에 메어지는 날이기 때문에 아버지에게 있어서 결단코 이 날은 기쁠 수 없는 날입니다.
তাঁর সন্তানদের স্বর্গে পরিচালিত করার জন্য তাঁকে 37 বছরের কষ্টের সুসমাচার জীবনের পথে হাঁটতে হয়েছিল। পিতার জীবন এরকমই ছিল, এবং যেহেতু আজ সেই দিন ছিল যখন পিতার কাঁধের উপর আমাদের পাপের বোঝা চাপানো হয়েছিল, তাই এই দিন কখনো পিতার জন্য আনন্দের দিন হতে পারে না।
그러나 우리 자녀들을 살리시고 우리 자녀들에게 구원 주시는 그 기쁨으로 이 땅까지 오신 것 아니겠습니까?
কিন্তু তিনি কি আমাদের, তাঁর সন্তানদের বাঁচানোর আনন্দের সাথে স্বেচ্ছায় এই পৃথিবীতে আসেননি?
저는 늘 그런 생각을 해봅니다.
আমি প্রায়ই চিন্তা করতাম, 2000 বছর আগে এই পৃথিবীতে তাঁর সাথে কেমন আচরণ করা হয়েছিল।
2000년 전 이 땅에서 어떤 대접을 받으셨는가?
তিনি অসংখ্য পাপীদের দ্বারা উপহাসিত ও অত্যাচারিত হয়েছিলেন, যারা হল তাঁর সৃষ্টি।
수많은 죄인들에게, 피조물들에게 조롱받으시고 멸시당하시고 또 핍박받으시고 급기야는 십자가에 못 박힘을 당하시면서까지 우리 죄를 대신해서 희생하신 바로 그 운명의 장소가 이 지구입니다.
এই পৃথিবী হল সেই জায়গা যেখানে তিনি আমাদের পাপের জন্য অবশেষে ক্রুশবিদ্ধ হয়েছিলেন।
그런 곳에 또다시 오시고 싶으실까?
তিনি কি আবার এরকম জায়গায় আসতে চাইবেন?
내가 만일 어떤 나라에 가서 그 사람들이 나를 조롱하고 멸시하고 핍박하고 십자가에 못 박고 창으로 옆구리를 찔러대고 그리고는 없는 죄도 씌워가면서 그 죄값을 자기와 자기 자손들에게 돌려달라고 하는 그런 나라와 그런 민족을 만났더라고 한다면 과연 그곳에 또다시 가라고 한다면 자신 있게 갈 수 있을까?
যদি আমি এমন একটা দেশে যেতাম যেখানে লোকেরা আমাকে উপহাস করেছে, তুচ্ছ করেছে, অত্যাচার করেছে, আমাকে ক্রুশবিদ্ধ করেছে, বর্শা দিয়ে আমার বুকে বিদ্ধ করেছে এবং আমার উপর মিথ্যাভাবে পাপের অভিযোগ করেছে এবং এমনকি চিৎকার করেছে, তাঁর রক্ত আমাদের উপর এবং আমাদের সন্তানদের উপরে বর্তুক, তাহলে আমি কি সেই লোকেদের কাছে এবং সেই জায়গায় আবার যেতে পারতাম?
여러분 어찌 생각합니까?
আপনাদের কি মনে হয়?
가고 싶지 않으실 겁니다.
আপনারা সেখানে যেতে চাইবেন না।
그러나 가고 싶지 않은 그곳에 우리 구원을 위해서 히브리서 9장의 예언과 같이 구원에 이르게 하기 위해서 자기를 바라는 자들에게 두 번째 나타나신다.
যদিও তিনি ফিরে যেতে চান না, তবুও যারা তাঁর জন্য অপেক্ষা করছে তাদের উদ্ধার দেওয়ার জন্য তিনি দ্বিতীয়বার প্রকট হবেন, যেমন ইব্রীয় 9 অধ্যায়ে ভবিষ্যদ্বাণী আছে।
이 말씀을 면면히 살펴볼 때마다 아버지 마음이 어떠하셨을까?
যতবারই আমি এটা পড়ি, আমি চিন্তা করি, পিতার হৃদয় কেমন ছিল। তাঁর সন্তানদের জন্য পিতাকে সেই অপ্রীতিকর জায়গায় ফিরে আসতে হয়েছিল।
가고 싶지 않은 그곳에 자녀들 때문에 또다시 갈 수밖에 없는 이와 같은 그 앞에 놓여 계신 아버지의 모습. 그러나 단호히 이 지구를 택하시고 이 땅에 또다시 오셨습니다.
কিন্তু তিনি দৃঢ়তার সাথে এই পৃথিবীকে বেছে নিয়েছিলেন এবং আরও একবার এখানে এসেছিলেন।
아버지의 오심이 아니 계셨다면 우리에게 과연 구원과 천국과 우리 하늘 어머니를 영접하고 우리가 천국 가족됨을 과연 제대로 알 수 있었을까?
যদি পিতা না আসতেন, আমরা কি উদ্ধার বা স্বর্গরাজ্য পেতে পারতাম? আমরা কি স্বর্গীয় মাতার সাথে দেখা করতে পারতাম এবং বুঝতে পারতাম যে আমরা একটা স্বর্গীয় পরিবার?
성경 어디를 보더라도 아버지 오시지 않은 이와 같은 환경 가운데서는 그 누구도 알 수 없는 일들이었습니다.
আমরা বাইবেলের যেখানেই দেখি না কেন, পিতার আগমন ছাড়া কেউ এই বিষয়গুলি জানতে পারত না।
오시지 않았다라고 한다면 우리는 진리도 구원의 길도 천국도 영생의 길도 아무것도 알지 못한 무지 속에 살 수밖에 없는 것입니다.
যদি পিতা না আসতেন, তাহলে আমরা সত্যের বিষয়ে, উদ্ধারের পথের বিষয়ে, স্বর্গরাজ্য বা অনন্ত জীবনের পথের বিষয়ে জানতে পারতাম না।
아버지 하나님께서는 지옥으로 가던 우리 자녀들의 발걸음을 천국으로 다 돌이켜 주시고 또 이 땅에 오셔서 뭘 세우셨습니까?
পিতা ঈশ্বর আমাদের পদক্ষেপ নরক থেকে স্বর্গের দিকে ঘুরিয়ে দিয়েছেন। তিনি আর কি স্থাপন করেছিলেন?
시온을 또 건설하셨습니다.
তিনি সিয়োন স্থাপন করেছিলেন। যদি পিতা না আসতেন, তাহলে কি সিয়োন স্থাপিত হতে পারত?
아버지 오시지 않는 다음에는 시온이 건설될 수 있습니까? 하나님께서 아버지 하나님께서 오시지 아니하셨다면 이 땅 위에는 결단코 성경에 예언된 시온이 건설될 수가 없었습니다.
পিতা ঈশ্বরের আগমন ছাড়া বাইবেলে ভবিষ্যদ্বাণী করা সিয়োন কখনও এই পৃথিবীতে স্থাপিত হতে পারত না।
다윗의 예언 완성할 수 있었습니까?
দায়ূদের ভবিষ্যদ্বাণী কি পূর্ণ হতে পারত?
결단코 다윗의 예언도 이루어질 수 없습니다.
এটা কখনো পূর্ণ হতে পারত না।
히브리서 9장에 구원에 이르게 하기 위하여 자기를 바라는 자에게 두 번째 나타나신다고 하셨는데 아니 오셨다면 우리에게는 과연 구원이 존재할 수 있었을까?
ইব্রীয় 9 অধ্যায়ে বলা হয়েছে, যারা তাঁর জন্য অপেক্ষা করছে তাদের উদ্ধার দেওয়ার জন্য তিনি দ্বিতীয়বার আসবেন। যদি তিনি না আসতেন, আমরা কি উদ্ধার পেতে পারতাম? না।
없었습니다. 이런 성경 예언을 볼 때마다 어떻습니까?
যখন আপনারা এই সমস্ত ভবিষ্যদ্বাণী দেখেন, আপনাদের কি মনে হয়?
아버지의 오심은 참으로 마지막 백성들에게 있어서는 굉장히 중요하고 중요한 영적인 사건입니다.
এই শেষ যুগে পিতার আগমন হল তাঁর লোকেদের জন্য একটি গুরুত্বপূর্ণ আত্মিক ঘটনা। এটা কি সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য একটা মহান ঘটনা নয়?
온 우주적인 대사건 아니겠습니까?
যদি পিতা এই পৃথিবীতে
죄인들이 살고 있는 이 지구 도피성에 아버지의 오심이 아니 계셨더라고 한다면 오늘의 저와 여러분들, 우리 하나님의 교회 결단코 존재할 수 없습니다.
আশ্রয় নগরে না আসতেন, তাহলে আজ আমাদের বা ঈশ্বরের মণ্ডলীর অস্তিত্ব থাকতে পারত না।
예. 이런 모든 것을 생각할 때 항상 아버지 바라시는 대로 온 인류에게 이 복된 복음의 소식을 사마리아와 땅끝까지 다 전파하고 인류를 구원하라 명해 주신 그 모든 분부의 가르침을 온전히 은혜롭게 또 수행할 수 있는 여러분과 제가 되도록금 노력해야 되겠습니다.
যখন আমরা এই বিষয়ে চিন্তা করি, আমাদের পিতার ইচ্ছা অনুসারে শমরিয়া থেকে পৃথিবীর প্রান্ত পর্যন্ত সমস্ত মানবজাতির কাছে বিশ্বস্ত ও অনুগ্রহপূর্ণভাবে সুসমাচার প্রচার করা উচিত এবং মানবজাতিকে বাঁচানোর জন্য পিতার আজ্ঞা পূর্ণ করার জন্য আমাদের প্রচেষ্টা করা উচিত।
예, 하나님께서는 우리 자녀들에게 부탁하셨습니다.
ঈশ্বর তাঁর সন্তানদের একটা কাজের দায়িত্ব দিয়েছিলেন।
새 언약의 일꾼 되기에 만족해 하셨다라고 말씀을 주셨고 새 언약의 일꾼 되는 것을 바라고 또 원하신다고 하셨습니다.
তিনি আমাদের নতুন নিয়মের পরিচারক হিসাবে উপযুক্ত করেছেন এবং তিনি চান আমরা যেন নতুন নিয়মের পরিচারক হই।
그 이유는 아버지 이 땅에 오신 가장 중요한 의미가 새 언약의 중보로서 우리 자녀들의 모든 죄와 허물들을 뒤로 하시고 영원한 천국 유업을 받을 수 있도록끔 길을 열어놓기 위해서 새 언약의 중보자로서 이 땅에 오신 것 아니겠습니까?
এর কারণ হল পিতার এই পৃথিবীতে আসা সবথেকে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল নতুন নিয়মের মধ্যস্থতাকারী হিসাবে সেবাকার্য করা, আমাদের পাপ দূর করা এবং আমাদের জন্য স্বর্গীয় উত্তরাধিকার পাওয়ার পথ সমান করা, তাই না? আমাদের এই সমস্ত কিছু বিবেচনা করা উচিত।
예, 그런 모든 점들을 생각해 보게 된다면 아버지 이 땅에 오셨기에 저와 여러분들이 성경의 올바른 진리를 가르침 받을 수가 있었고 분별할 수 있는 능력이 생겼고 또 하늘어머니를 영접할 수 있는 믿음을 갖게 되었고 또 죄 사함을 받을 수 있는 새 언약 진리 안에서 시온에 거할 수 있는 하늘 백성이 되었고 다윗을 영적 왕으로 섬길 수 있는 영적 유대인으로서 하나님으로부터 선택받은 자녀가 또 될 수 있었지 않습니까?
যেহেতু পিতা এই পৃথিবীতে এসেছিলেন, আমরা বাইবেলের সঠিক শিক্ষা পেতে, বিচক্ষণতা অর্জন করতে, স্বর্গীয় মাতাকে গ্রহণ করতে এবং স্বর্গীয় নাগরিক হতে পেরেছি, যারা নতুন নিয়মের সত্যের মধ্যে সিয়োনে বাস করে, যা আমাদের পাপের ক্ষমা দেয়। তাছাড়া আমরা কি ঈশ্বরের মনোনীত সন্তান, আত্মিক যিহুদি হতে পারিনি, যারা আত্মিক রাজা হিসাবে দাউদের সেবা করে? এই পৃথিবীতে অসংখ্য কার্য সম্পন্ন করার জন্য আজ আমাদের পিতাকে ধন্যবাদ দেওয়া উচিত।
오늘 이 시간을 통해서 아버지 이 땅에 오셔서 이루어주신 수많은 일들에 감사와 영광과 찬양을 드리지 않을 수 없습니다. 아무것도 아닌 죽을 수밖에 없었던 죄인을 살리시려 참으로 오고 싶지 않은 이 세계에 또다시 발을 들이시고 다시 한번 육체의 옷을 입으시고 우리 자녀들을 또 인도하기 위해서 시온을 건설해 주시고 그 시온으로 속히 들어가라고 성경과 선지자들의 예언을 가지고 알려주신 우리 하늘아버지의 그 음성을 오늘 다시 한번 기억하면서 아버지 따라 하늘어머니를 모시고 천국 가족들 한 사람도 낙오되지 않고 영원한 천국에 또 이룰 수 있는 우리 모두가 됩시다.
পাপীদের বাঁচানোর জন্য যারা মৃত্যুর জন্য নিযুক্ত ছিল, তিনি স্বেচ্ছায় শরীর ধারণ করে পৃথিবীতে ফিরে এসেছিলেন এবং তাঁর সন্তানদের নেতৃত্ব করার জন্য সিয়োন স্থাপন করেছিলেন। আজ আসুন আমরা বাইবেলের দ্বারা স্বর্গীয় পিতার কণ্ঠস্বর স্মরণ করি, যা বলছে, শীঘ্র সিয়োনে এসো, এবং আসুন আমরা স্বর্গীয় পিতাকে অনুসরণ করি এবং একটি সদস্যকেও পিছনে না ছেড়ে স্বর্গীয় মাতার সাথে স্বর্গরাজ্যে প্রবেশ করি। যদি আমরা শীঘ্রই পিতার সাথে দেখা করতে চাই, তাহলে এই সুসমাচার দ্রুত শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত ছড়িয়ে দেওয়া উচিত।
아버지 빨리 뵙기를 원한다면 이 복음이 사마리아 땅끝까지 속히 전해져야 되겠습니다. 새 언약의 진리의 복음이 아시아, 아프리카, 오세아니아, 유럽, 또 북미, 중미, 남미, 또 북인도, 남인도, 러시아, 브라질, 전 세계 모든 복음 대륙에 각 나라마다 이 복음이 빠르게 또 전파가 되어야 되겠습니다.
নতুন নিয়মের সুসমাচার দ্রুত এশিয়া, আফ্রিকা, ওশিয়ানিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর ভারত, দক্ষিণ ভারত, রাশিয়া এবং ব্রাজিলে সমস্ত সুসমাচার মহাদেশের প্রতিটি দেশে প্রচারিত হওয়া উচিত।
그 모든 영광의 역사가 다 일어날 때, 다 전해졌을 때, 이제 그제서야 하나님께서 선포하십니다.
যখন সকলের কাছে সুসমাচার ঘোষণা করা হবে, ঈশ্বর ঘোষণা করবেন, এখন এই পৃথিবীর কার্য সমাপ্ত হল।
이제 이 땅의 일이 다 마쳐졌다고 말이죠. 우리가 해야 할 일들은 그제서야 다 끝이 납니다.
শুধুমাত্র তখনই আমাদের কাজ শেষ হবে। তখন আমরা পরবর্তী জগতে, অর্থাৎ সেই দিনের পরের জগতে প্রবেশ করব যা পিতা আমাদের জন্য প্রস্তুত করেছেন।
아버지께서 예비하신 그 다음 세계, 그날 이후의 그 세계를 우리가 또 예비하신 대로 영접할 수가 있겠죠. 다시는 사망도 애통함도 아픔도 없고 또 슬픔도 없는 그런 영화로운 세계를 하나님께서 지금 준비하고 계신다는 것을 꼭히 명심하셔서 아버지 계신 그리고 우리 영원한 천국 속히 또 돌아갈 수 있도록 아버지 오신 이날의 의미를 다시 한번 되새겨서 이지러지고 파손되었던 새 언약의 모든 규례와 법도를 다 복구해 주셨고 영원한 하늘나라의 그 유업을 받게끔 만들어주신 아버지의 그 고마우신 뜻을 결단코 하나라도 흐트러지게 하지 마시고 나날이 또 힘있게 믿음을 증진시켜가는 우리 천국 가족들 다 되시기를 부탁을 드리겠습니다.
দয়া করে মনে রাখুন যে ঈশ্বর একটা মহিমাময় জগৎ প্রস্তুত করছেন, যেখানে মৃত্যু, শোক, যন্ত্রণা বা দুঃখ নেই। তাড়াতাড়ি স্বর্গে ফিরে যাওয়ার জন্য আমরা যার আশা করি এবং যেখানে পিতা আছেন, আসুন আমরা এই দিনের অর্থের বিষয়ে প্রতিফলিত করে দেখি। পিতা নতুন নিয়ম পুনঃস্থাপন করেছিলেন এবং আমাদের স্বর্গরাজ্যের উত্তরাধিকার প্রাপ্ত করার অনুমতি দিয়েছেন। আমাদের কখনোই পিতার মূল্যবান ইচ্ছাকে অবহেলা করা উচিত নয়। আমি অনুরোধ করি যে প্রত্যেক সদস্য যেন প্রতিদিন তাদের বিশ্বাস শক্তিশালী করার জন্য প্রচেষ্টা করেন।
히브리서 9장 24절의 말씀 함께 보겠습니다.
আসুন ইব্রীয় 9 অধ্যায় 24 পদ দেখি।
9장 24절의 말씀 보시면 그리스도께서는 참것의 그림자인 손으로 만든 성소에 들어가지 아니하시고 오직 참 하늘에 들어가사 이제 우리를 위하여 하나님 앞에 나타나셨더라 그랬습니다.
9 অধ্যায় 24 পদ। কেননা খ্রীষ্ট হস্তকৃত পবিত্র স্থানে প্রবেশ করেন নাই, এ তো প্রকৃত বিষয়গুলির প্রতিরূপ মাত্র, কিন্তু স্বর্গেই প্রবেশ করিয়াছেন, যেন তিনি এখন আমাদের জন্য ঈশ্বরের সাক্ষাতে প্রকাশমান হন। তিনি ঈশ্বরের সামনে আমাদের জন্য প্রকট হয়েছেন।
우리를 위해서 하나님 앞에 나타나셨다.
আসুন 27 পদে যাই।
27절로 넘어갑니다. 한번 죽는 것은 사람에게 정하신 것이요 그 후에는 심판이 있으리니 이와 같이 그리스도도 많은 사람의 죄를 담당하시려고 단번에 들이신 바 되시고 구원에 이르게 하기 위하여 죄와 상관없이 자기를 바라는 자들에게 몇 번째요?
আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে, তেমনি খ্রীষ্ট অনেকের পাপভার তুলিয়া লইবার নিমিত্ত একবার উৎসৃষ্ট হইয়াছেন। তিনি কতবার আসবেন? দ্বিতীয়বার, বিনা পাপে, তাহাদিগকে দর্শন দিবেন, যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে।
두 번째 나타나시리라 하고 했습니다. 이 두 번째 나타나신 그 이유는 우리를 구원에 이르게 하기 위해서였습니다.
যে কারণে তিনি দ্বিতীয়বার এসেছেন সেটা ছিল আমাদের উদ্ধার দেওয়ার জন্য। পিতার আগমন হল এতটাই গুরুত্বপূর্ণ।
아버지 오심이 이만큼 중요합니다. 우리 믿음의 목적은 영혼 구원에 있다고 베드로전서 말씀 가운데 기록되어 있지 않습니까?
প্রথম পিতরের পুস্তকে কি লেখা নেই যে আমাদের বিশ্বাসের উদ্দেশ্য হল আমাদের আত্মার উদ্ধার?
그렇다면 구원에 이르게 하기 위해서 오시지 않았다면 우리 인류에게는 구원이라는 그 길은 절대 열릴 수가 없습니다.
তাহলে যদি তিনি না আসতেন, মানবজাতির জন্য উদ্ধারের পথ কখনো খোলা হতো না।
이 일을 위해서 하나님께서 친히 육체의 옷을 입으시고 동방 땅끝 이 대한민국에 등장하셔서 미가 선지자의 예언을 따라서 그가 그 도로 우리에게 가르치실 것이다.
এই জন্য ঈশ্বর শরীর ধারণ করেছিলেন এবং করিয়া পূর্বদিকের দেশে প্রকট হয়েছিলেন এবং মিখার ভবিষ্যদ্বাণী পূর্ণ করেছিলেন। তিনি আমাদের তাঁর পথের শিক্ষা দেবেন, যাতে আমরা তাঁর পথে চলতে পারি।
우리는 그 길대로 행할 것이다. 오시지 않고서는 미가서 4장의 예언이 절대 결단코 이루어질 수가 없죠.
তাঁর আগমন ছাড়া মিখা 4 অধ্যায়ের ভবিষ্যদ্বাণী কখনো পূর্ণ হতে পারত না। এটা অসম্ভব হতো।
일어날 수도 없는 일입니다.
দয়া করে বিবেচনা করুন যে এটা শুধুমাত্র তাঁর আগমনের সাথেই ঘটতে পারে।
오셔야지만 이 모든 역사가 일어난다는 것을 생각할 때에 아버지께서 이 자녀들의 구원을 위해서 두 번째 다시 와주시고 모든 성경과 선지자들의 예언을 다 또 이루어주시고 멜기세덱의 예언도 이루시고 다윗의 예언도 다 이루시고 오시지 않고서는 우리 자녀들은 캄캄한 흑암 중에 처할 수밖에 없었던 그런 입장이었지만 이제 오셨기 때문에 예루살렘이 누구신지도 알게 되었고 나는 어머니를 따른다라고 하신 그 말씀의 의미도 올바르게 또 이해할 수 있는 그런 하늘 자녀들로 이 자리를 가득 또 채우시고 이 자리뿐만 아니라 전 세계 시온의 자녀들을 불러주셔서 가득가득 채우고 계시는 가운데 있습니다.
পিতা তাঁর সন্তানদের উদ্ধারের জন্য দ্বিতীয়বার এই পৃথিবীতে এসেছিলেন, মলকিসেদক ও দায়ূদের ভবিষ্যদ্বাণী সহ সমস্ত ভবিষ্যদ্বাণী পূর্ণ করেছিলেন। যদি তিনি না আসতেন, আমরা সম্পূর্ণ অন্ধকারে থাকতাম, কিন্তু যেহেতু তিনি এসেছেন, আমরা জানতে পেরেছি যে যিরূশালেমকে। অতএব আমরা তাঁর এই বাক্যের অর্থ বুঝতে পারি, আমি মাতাকে অনুসরণ করি। পিতা এই স্থানকে তাঁর সন্তানদের দ্বারা পূর্ণ করছেন, যাদের এরকম জ্ঞান আছে, এবং তিনি সারা জগতের সিয়োনের সন্তানদের ডাকছেন।
오늘 이 시간을 통해서 우리 위에 단호히 이곳까지 또 와주신 엘로힘 하나님, 아버지 하나님과 어머니 하나님께 감사와 영광과 존귀를 돌립니다.
আজ আমি এলোহিম ঈশ্বর, পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরকে অনন্ত ধন্যবাদ জানাই আমাদের জন্য এই পৃথিবীতে আসার জন্য। এছাড়াও আমাদের সমস্ত সিয়ন সদস্যদের কাছে, যারা পিতা ও মাতার কণ্ঠস্বর শুনে সিয়নে ফিরে এসেছেন এবং এখানে অংশ নিয়েছেন, আমি আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং নতুন বছরে অনেক আশীর্বাদ পাবেন।
더불어서 아버지 어머니 음성을 듣고 이 자리에 함께 참여해 주시고 시온에 돌아와 주신 우리 시온의 가족들 새해도 모두가 다 건강하시고 복 많이 받으시고 영원한 천국에 모두가 다 함께 동참할 수 있게 되기를 바라겠습니다.
আমি আশা করি যে আমরা সবাই একসাথে স্বর্গরাজ্যে যোগদান করতে পারব।
2025년 우리 모두가 열심히 기도하고 열심히 또 말씀 증거하고 또 말씀 상고하고 전도하면서 아버지의 바라시는 그러한 새 사람으로 모두가 또 거듭나기를 부탁드리면서 오늘 말씀은 마치도록 하겠습니다.
2025 সালে আসুন আমরা আন্তরিকভাবে প্রার্থনা করি, ঈশ্বরের বাক্যের সাক্ষ্য দিই, ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি এবং জোরালোভাবে প্রচার করি, যাতে আমরা পিতার ইচ্ছা অনুসারে নতুন জন্ম নিতে পারি। এর দ্বারা আমি আজকের উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.